দাঁড়ান, দাঁড়ান, ভিডিওটা ঠেলে সরিয়ে দেবেন না। একজন মায়ের করুণ কাহিনী আজকে আপনাদেরকে বলতে চলেছি। আজকে আমার কোনো হাসির ভিডিও নেই, আজকে কুকুর বিড়ালের সেবা দেওয়ার ভিডিও নেই, কিন্তু আজকে আমি একজন করুণজনক মায়ের করুণ কাহিনী বলতে চলেছি, দেখাতে চলেছি। একজন মায়ের অনেকগুলো সন্তান আছে, ছেলে মেয়ে অনেকগুলো আছে, কিন্তু কেউ দেখে না। আমার স্ত্রীর মায়ের মা, আমার শ্বশুর মশাইয়ের শাশুড়ি, ঠিক আছে, যার 99 বছর, একটুখানি খবরটুকু পর্যন্ত নেন না, তাকে ব্লক করে রাখে। তার স্বামীর বাড়ি বিক্রির টাকা সবাই যে যার মতন খেয়ে নিয়েছে।
তিন মেয়ে খেয়েছে।
তিন মেয়ে খেয়েছে। এর আগে ছেলে মেয়েরা আছে যে এসে যে কিছু পয়সা দিয়ে যে হেল্প করা বা দেখে যাওয়া বা খবর নেওয়া, সেইটুকু তো করেই তো না।
দেখি দেখি।
আমরা দেখছি উল্টো আমাদেরকে গালাগালি দিচ্ছে। মানে কিরকম ধরনের মানুষ,
বাসনপত্র সব কিছু নিয়ে নিত।
বাসন হয় এরকম, তাদের অবস্থা যে একেবারে খারাপ তা নয়। তো কর্মফল সবাইকেই ভোগ করতে হবে। দেখলে মায়া হয়, এদের মায়া হয় না। সারাক্ষণ গালাগালি দিচ্ছে, কি সন্তান আমি জন্ম দিয়েছি, আর পেটে বাড়ি মারছে।
হায় ভগবান,
হায় ভগবান কি সন্তান জন্ম নিলাম, হায় ভগবান কি সন্তান জন্ম নিলাম, হায় ভগবান কি সন্তান জন্ম নিলাম। এই হচ্ছে সেই মা, যাকে দেখে এতটুকু মায়া মমতা হয় না, ও সে নিয়ে গিয়ে রাখতে পারে, রাখবে না, ভালোবাসে না। আমি একবার নিজে গিয়ে দেখেছিলাম যখন ওখানে ছিলেন, দেখছি
মাকে খাটে বসতে দেয় না, ওরকম মেয়ে, এরকম মেয়ে নিচে বসায় মাকে, খাটে বসতে দেবে না। কি গো দিদা খাটে বসো না, না ইশারা করছে, বলবে এরকম ইশারা করছে বোনকে।
মাকে খাটে বসতে দেয় না। যাই হোক, আমি একবার গিয়ে দেখেছি তার মা এরকম দেয়াল ধরে ধরে হাঁটছে, থালাটাকে নিয়ে যাচ্ছে। আমি চেয়ারে বারান্দা উঠোনে বসে আছি, ধুইয়া দেয় না, আমাদের ধুইতে লাগে, খেয়ে ওনাকে বাসনটা ধুতে হতো।
উল্টে।
আমাদের অপরাধ যে আমরা নিয়ে এসে কেন রেখেছি। এর আগে নাকি মারধরও করেছে ওনাকে, ধরে নাকি চড়থাপ্পড় মারতো। তাহলে এত কিছু দেখার পরে, শোনার পরে যেটুকানি অ্যাজাম্পশন এসেছে যে ঠিক আছে, বুড়ি মানুষ, বয়স্ক মানুষ, যখন ছেলে মেয়েরা কেউ দেখে না, আমাদের কাছে এসে থাকুক, খাক। এবার বয়স্ক মানুষের বয়স হলে যেটা চাহিদা, উনি রাতে ঘুমোন না, সারা রাত্রি ম্যাক্সিমাম জেগে থাকেন। ওনার চাহিদা হচ্ছে ওনার সন্তানরা একটু এসে দেখুক, একটু খবরাখবর নিক, পয়সা কড়ি নাই বা দিক, একটু দেখুক, চোখের দেখা দেখুক, একটু খবর নিক। কি ঠিক বলছি তো? তোমার সন্তানরা তোমাকে একটু দেখে গেলেই তোমার একটু হয় তো? হ্যাঁ, তোমার মনের ভাবটা কি? সন্তানরা এসে তোমাকে একটু চোখের দেখা দেখুক, এইটাই তো কথা।
হ্যাঁ।
সেইটুখানিও করে না, সেইটুখানিও করে না।
না। না।
পয়সা দেওয়া তো অনেক দূরের কথা, মানে একটা ফোনও পর্যন্ত করে না, একটা ফোনও করে না।
হ্যাঁ, ও। না। না, ফোন বন্ধ করে দিছে।
কিরকম অবস্থা! এই জন্য তুমি মাঝে মাঝে পেটে এরকম বাড়ি মারো যে কি সন্তান জন্ম দিছি।
হ্যাঁ ভগবান, দেখতে পাচ্ছেন মা সন্তানকে জন্ম দিয়ে পেটে বাড়ি মারছে বারে বারে যে হ্যাঁ ভগবান, আমি কি সন্তানদের জন্ম দিছি। বাংলাদেশের মানুষ এদেশে এসে থাকেন, আমার শ্বশুর মশাই শাশুড়ি সারা রাত্রি ছেলে মেয়ে চিন্তা করে, চিন্তা তো হবে, স্বাভাবিক কথা, এতগুলো সন্তানের জন্ম দিয়েছে। আমার একটা চাহিদা ছিল ওনাদের কাছে যে কাউকে কিছু দিতে হবে না, শুধু ফোনটুকু তো করো, একটু এসে দেখে তো যাও। দিয়েছে, ব্লক করে রেখেছে। যখন তখন ওনার ব্যথা হয়, ওনার পিঠে ব্যথা হয়।
কিছু বলবে?
তুমি কিছু বলবে? আমার বন্ধুদের কিছু বলবে তুমি? তোমার শরীর ভালো নেই তো? ছেলে মেয়েরা দেখতে আসে না?
না।
ফোন ওই আবার ব্যথা উঠেছে।
কেউ আসে না।
কেউ আসে না, কিছু করারও নেই। তো এরকম মা, যে মা পেটে ধরেছে, কুসন্তান হয়, কুমাতা পিতা হয় না, উনি কুমাতা নয়, কিন্তু এ দেখতে পাচ্ছি যে কুসন্তান, সবকটা সন্তানই দেখতে পাচ্ছি কুসন্তান। এরা মানে কারো কারো অবস্থা বেশ ভালো, কিন্তু পাঁচ পয়সা দিয়ে তো হেল্প তো করবেই না, উল্টো বাজে রিয়াকশন দেয়, বাজে বাজে কথা বলে। দেখুন, কর্মফল সবাইকে ভোগ করতে হবে। ঈশ্বর আল্লাহ ভগবান কিন্তু মানুষের মাঝেই বিরাজ করে। ঈশ্বর আল্লাহ ভগবান জ্যান্ত ভগবান, মা বাবা। আর সেই মা বাবা যখন হাত তুলে বলে, পেটে বাড়ি মেরে বলে যে আমি কোন সন্তানকে জন্ম দিয়েছি, হে ভগবান, কুসন্তানকে জন্ম দিয়েছি, আর কাঁচা কাঁচা গালাগালি দেয়, যে গালাগালিগুলো আমি এই ফোনে ভিডিওতে বলতে পারছি না, আপনারা উপলব্ধি করে নিন। বুঝতে পারছেন কিরকম সন্তানেরা? নমস্কার, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তাদের ওই রকম ধরনের সন্তানদের কাছে গিয়ে পৌঁছায়, আর যারা ওনার সন্তান তাদের কাছে গিয়ে যেন বিশেষ করে পৌঁছায়, আর এই সমাজ যাতে সচেতন হয় তার জন্য বলছি, I specially request for you all of them, বেশি বেশি করে এই ভিডিও শেয়ার করুন সমাজকে সচেতন করার জন্য। নমস্কার।